আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এর অর্থ হলো আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এই যে দ্বীন শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন, কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে বিভিন্ন অর্থে ব্যবহার করে, সব আয়াতে একই অর্থে নয়। যে কারণে অনেক সময় সাধারণ মুসলমানদের আমার দ্বীন বলতে কি বোঝায় এই প্রশ্নের জবাবটা পরিষ্কার হয় না, পরিষ্কার করে বলতে পারে না যে আমার দ্বীন বলতে কি বোঝায়। তাই আমি প্রথমে কোরআনের বিভিন্ন আয়াতের উল্লেখ করে কোন আয়াতে দ্বীন শব্দকে কোন অর্থে ব্যবহার করা হয়েছে এদিকে একটু আলোকপাত করার পর প্রতিটি মুসলমানের পরিপূর্ণ দ্বীন বলতে কি বোঝায় তার পূর্ণাঙ্গ দ্বীনের রূপরেখাটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। বাস এই দুটি কথাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একটি হলো কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। আরেকটি হলো আমাদের দ্বীন বলতে যা বোঝায় তার পরিপূর্ণ রূপরেখাটা কি, পরিচয়টা কি। পবিত্র কোরআনের যে আয়াতে আল্লাহ সর্বপ্রথম দ্বীন শব্দ ব্যবহার করেছেন সেটা হলো সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেছেন মালিক ইয়াউমিদ্দিন। এ আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। কিয়ামতের দিন যেহেতু সকল মানুষের কর্মফল দেওয়া হবে, এজন্য কিয়ামতের দিনকে আল্লাহ কর্মফল দেওয়ার দিন নামে আখ্যায়িত করেছেন। আমরা পরবর্তী কথাগুলি বোঝার সুবিধার্থে স্মরণ রাখি, মালিক ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছে। তারপর দেখুন সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন। এখানে দ্বীন অর্থ কর্মফল নয়, এখানে দ্বীন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছে। আয়াতের অর্থ হলো ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন।
তাহলে লা ইকরাহা ফিদ্দীন আয়াতে দ্বীন অর্থকে, দ্বীন শব্দকে ধর্ম অর্থে আল্লাহ ব্যবহার করেছে। আয়াতের মর্ম হল সমস্ত ধর্মাবলম্বীরা যার যার ধর্ম পালনে স্বাধীন। এখান থেকে আবার একটা প্রশ্ন জাগে, তাহলে কি সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এই প্রশ্নের সুস্পষ্ট জবাব পাওয়া যায় সূরায়ে আল ইমরানের 85 নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলে দিয়েছেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। মর্ম হলো ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আবার প্রশ্ন জাগে, ইসলাম ছাড়া কোনো ধর্মই যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে সবগুলি ধর্ম পালনের স্বাধীনতা দিলেন কেন? এই প্রশ্নের পরিষ্কার জবাব কোরআন হাদিস ভিত্তিক সঠিক জবাব না জানার কারণে আজকাল অনেক শিক্ষাজীবী বুদ্ধিজীবীরাও ধর্ম নিয়ে জগা খিচুড়ি পাকিয়ে ফেলে, লেজে গুবরে অবস্থা সৃষ্টি করে ফেলে। এজন্য সমস্ত মুসলমানদের পরিষ্কারভাবে জানা থাকতে হবে যে আল্লাহ এক আয়াতে বলেছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন, আর এক আয়াতে বলেছেন ইসলাম ছাড়া কোনো ধর্মই গ্রহণযোগ্য নয়। তাহলে স্বাধীনতা দিলেন কেন? প্রশ্নের জবাবটা সহজে বোঝার জন্য আমি একটি উদাহরণ দিয়ে থাকি। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের পাঠ্যতালিকা সমাপ্ত করার পর পরীক্ষা হয়। পরীক্ষার হলে বসে সমস্ত পরীক্ষার্থী ছাত্ররাই কি প্রশ্নের জবাব সঠিক লেখে না অনেকে ভুলও লেখে? যারা ভুল লেখে এরা কি পাশ করবে না ফেল করবে? সন্দেহ আছে? সন্দেহ নাই, ফেল করবে। তাহলে বাধা দেয় না কেন? আর বাধাই যদি দেয় না তাহলে ফেল করবে কেন? এই প্রশ্নের যেই জবাব, ইসলাম ছাড়া আর কোনো ধর্মই গ্রহণযোগ্য নয়, তাহলে পালন করতে বাধা দেব না কেন? আর বাধাই যদি দেব না তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? ওই প্রশ্নেরও সেই জবাব। উভয় প্রশ্নের একই জবাব। যে কারণে পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়া যাবে না, একই কারণে দুনিয়াতে কেউ ভ্রান্ত ধর্ম পালন করলে তাকেও বাধা দেওয়া যাবে না। জবাব একই কারণ। কারণ কি? নিয়ম রক্ষার জন্য। কারণটা কি? নিয়ম রক্ষার।
পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্য হওয়ার কারণে না নিয়ম রক্ষার জন্য। তেমনিভাবে দুনিয়াতে কেউ ভ্রান্ত ধর্ম পালন করলেও বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্য হওয়ার কারণে না নিয়ম রক্ষার জন্য। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ইচ্ছা মতো ভুল লেখে, তাহলে তার যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনিভাবে এই সুযোগে যদি দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করে, আল্লাহ বলেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তার কপালেও চিরস্থায়ী জাহান্নাম ছাড়া আর কিছু নাই। গেল আনুষঙ্গিক প্রশ্ন এবং জবাব। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। আর এক জায়গায় দিন শব্দকে উভয় অর্থে ব্যবহার করেছে, সেখানে কর্মফল অর্থও ঠিক আছে, ধর্ম অর্থও ঠিক আছে। সেটা হলো সূরাতুল কাফিরুনের শেষ আয়াত। সেখানে আল্লাহ বলেছেন, আপনি বলে দিন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, হে মূর্তি পূজারীরা, তোমাদের ধর্ম আলাদা আর আমরা মুসলমানদের ধর্ম আলাদা। এখানে দিন অর্থও ঠিক আছে, কর্মফল অর্থও ঠিক আছে। মূর্তি পূজারীরা তোমাদের ধর্ম পালনের কর্মফল হলো জাহান্নাম, আর মুসলমানদের ইসলাম ধর্ম পালনের কর্মফল হলো জান্নাত। কাজেই জান্নাতে আর জাহান্নামে যেভাবে একাকার হতে পারে না, তেমনিভাবে ইসলাম ধর্ম আর মূর্তি পূজার ধর্ম কোনোদিন একাকার হতে পারে না। আমাদের সমাজে একাকার করে ফেলার অনেক শয়তানি চক্রান্ত চলে। ইসলাম ধর্ম আর মূর্তি পূজার ধর্মকে একাকার করে ফেলার অনেক চক্রান্ত চলে কিনা? কথায়ও চলে, কাজেও চলে। কথায় কিভাবে চলে? বলা হয় ধর্ম যার যার, উৎসব সবার। এটা হলো মুসলমানের যে হিন্দুদের দুর্গাপূজার অনুষ্ঠানে যায়, ওইটাকে বৈধতা দেওয়ার জন্য এই কথাটা বানানো হয়েছে, ধর্ম যার যার, উৎসব সবার। আমি বলি তাই যদি হয়, ধর্ম যার যার উৎসব সবার, একতার দোহাই দিয়ে যদি মুসলমানেরা হিন্দুদের দুর্গাপূজার মিষ্টি খেতে পারে, তাহলে হিন্দুরাও তো মুসলমানের ঈদুল আজহার গরুর গোশত খেতে পারে। খাইয়া দেন, আপনারাও তাদের পূজার মিষ্টি খান, আপনারাও কুরবানির গোশত তাদেরকে খাওয়ান, যেহেতু ধর্ম যার যার উৎসব সবার।
কিন্তু আমি আপনাদের জিজ্ঞেস করি, আপনারা কি কোনোদিন দেখেছেন কোনো হিন্দু মুসলমানের কুরবানির গরুর গোশত খেতে এসেছে? আসেনি। কিন্তু কোনো মুসলমান হিন্দুদের দুর্গাপূজার উৎসবে মিষ্টি খেতে গিয়েছে কিনা? তাহলে বেহায়া কারা? হিন্দু বেহায়া না মুসলমান বেহায়া? কেন তোমরা এত বেহায়া কেন? এই বেহায়ামি শিক্ষা দেওয়া হয়েছে এই একটি স্লোগানের মাধ্যমে, ধর্ম যার যার, উৎসব উৎসব সবার, অনুষ্ঠান সবার। কেউ যদি বলে ব্যবসা যার যার, মুনাফা সবার, কেউ যদি বলে চাকুরি যার যার, বেতন সবার, কেউ যদি বলে কৃষিকাজ যার যার, ফসল সবার, মানবে কেউ? কোনো মস্তানে যদি কয় বিয়া যার যার, বউ সবার, এটাকে শয়তান ছাড়া আর কিছু বলা যাবে না। যেমন ভাবে বিয়া যার যার, বউ সবার এই স্লোগানটা শয়তানি, ঠিক তেমনি ভাবে ধর্ম যার যার, উৎসব সবার স্লোগানটা একটা চূড়ান্ত শয়তানি ছাড়া আর কিছু নয়। তাহলে আসল ঘটনা কি? আসল ঘটনা হলো গৃহস্থী যার ফসল তার, ব্যবসা যার মুনাফা তার, চাকুরি যার বেতন তার, চাকুরি যার বেতন তার, বিয়া যার বউ তার, ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব তার। তো সূরায়ে কাফিরুনের শেষ আয়াতে যে আল্লাহ বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এখানে দিন শব্দটাকে উভয় অর্থে ব্যবহার করা শুদ্ধ। যদি এখানে দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেন, এর অর্থ দাঁড়াবে তোমাদের ধর্ম আলাদা, আমাদের ধর্ম আলাদা। আর যদি এখানে কর্মফল অর্থে ব্যবহার করেন, তাহলে অর্থ হবে তোমাদের ধর্মের ফলাফল আলাদা, আমাদের ধর্মের ফলাফল আলাদা। তোমাদের ধর্ম পালনের ফল জাহান্নাম, আমাদের ধর্ম পালনের ফল জান্নাত। তারপরে দেখুন সূরায়ে শুরা এর 13 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আকিমুদ্দিন। এখানে দিন শব্দের অর্থ কর্মফল নয়, দিন শব্দের অর্থ ধর্মও নয়। সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে আকিমুদ্দিন আয়াতাংশে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থেও ব্যবহার করেননি, ধর্ম অর্থেও ব্যবহার করেন। এখানে দিন শব্দটাকে আল্লাহ ইসলামের সহি আকীদা অর্থে ব্যবহার করেছে। আকিমুদ্দিনের অর্থ হলো তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো। সহি আকীদা এটা কোরআন হাদিসের ভাষা। বাংলা বললে যদি সহজে বুঝেন তার বাংলা হবে বিশুদ্ধ মতবাদ। হে মুসলমানেরা, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো।
তাইলে সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে আকিমুদ্দিন আয়াতাংশে দিন শব্দকে ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে আল্লাহ ব্যবহার করেছেন। তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। কেন আল্লাহ নির্দেশটা দিয়েছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগেও একদল মানুষ দাবি করত তাদের ধর্ম ইসলাম, কিন্তু মতবাদ ইসলামী নয়, ইসলাম বিরোধী মতবাদ পোষণ করত। ইসলামের দাবিদারেরা ইসলামের বিরুদ্ধ মতবাদ পোষণ করত। এদেরকে নির্দেশ দিয়ে আল্লাহ বলেন আকিমুদ্দিন, ইসলাম যদি তোমার ধর্ম হয়ে থাকে তাহলে ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করব না। আমাদের যুগে এমন যথেষ্ট মানুষ আছে সমাজে যারা দাবি করে তাদের ধর্ম ইসলাম, কিন্তু মতবাদ ইসলাম বিরোধী মতবাদ পোষণ করে। এদের সকলের বেলায় সূরার 13 নম্বর আয়াত প্রযোজ্য। তোমরা যারা নিজেদের ধর্ম ইসলাম বলে দাবি করো, তোমরা কুফুরি মতবাদ পোষণ করবা না, বেদাতি মতবাদ পোষণ করবা না, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদ পোষণ করো। আমাদের সমাজে যারাই ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, এদের হিসাব দিয়ে সারা রাতে শেষ করা যাবে না। আমি শুধু দু একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি। একদল বর্তমান দুনিয়াতে ইসলামের নামে ধর্ম পালন করে, এরা হলো কাদিয়ানি। এরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। কাদিয়ানিরা নিজেদেরকে মুসলমানের দল নাম দিয়েছে, অথচ এদের মতবাদ কুফুরি। এদের কুফুরি মতবাদটা কি বোঝার জন্য একটু লক্ষ্য করুন। সূরায়ে আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে একটি উপাধি দিয়েছেন। উপাধিটা হলো খাতামুন নাবিয়্যিন। এটা আমাদের নবীর একটা বৈশিষ্ট্যপূর্ণ উপাধি। এই উপাধি আল্লাহ আর কোনো নবী রসুলকে প্রদান করেননি। আর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাতামুন নবীন উপাধির অর্থ বলে দিয়েছেন পরিষ্কার ভাষায়। রাসূল বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো, রাসূল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কারণ বর্ণনা করে রাসূল বলেন, এর কারণ হলো আমি যে খাতামুন নাবিয়্যিন, এর অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী।
সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে খাতামুন নবীন উপাধি দিয়েছেন। হাদিসে আল্লাহ রসুল এর অর্থ বলে দিয়েছেন, আমি শেষ নবী। কাদিয়ানিরা মানে না, দাবি করে তাদের ধর্ম ইসলাম। কুফুরির নামে কুফুরি মতবাদ না ইসলামের নামে কুফুরি মতবাদ? এই ধর্ম নিয়ে এই বাটপারি দুনিয়ার কোনো মুসলমান বরদাস্ত করতে পারে না। যারা হিন্দু ধর্ম পালন করে, হিন্দু নামে হিন্দু ধর্ম ইচ্ছা মতো পালন করো, আল্লাহ তো কোরআনে স্বাধীনতা দিয়েছেন। যারা বৌদ্ধ ধর্ম পালন করে, বৌদ্ধ নামে বৌদ্ধ ধর্ম ইচ্ছা মতো পালন করো, বাধা নাই। যারা ইহুদি ধর্ম পালন করে, ইহুদি নামে ইহুদি ধর্ম ইচ্ছা মতো পালন করো, বাধা নাই। যারা খ্রিস্ট ধর্ম পালন করে, খ্রিস্ট নামে খ্রিস্ট ধর্ম ইচ্ছা মতো পালন করো, বাধা নাই। কিন্তু কাদিয়ানিরা এত বড় বাটপার, এরা কাদিয়ানি ধর্ম পালন করে আর ইসলামের নাম ব্যবহার করে। এই ধরনের ইসলামের নাম নিয়ে যারা বাটপারি করে এদেরকে সতর্ক করে দিয়ে আল্লাহ সূরা শুরার 13 নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন, ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। ভ্রান্ত মতবাদ দুই প্রকারের আছে। এক প্রকার ভ্রান্ত মতবাদের দ্বারা মানুষ কাফের হয়ে যায়, যেমন গুলাম আহমদ কাদিয়ানিকে নবী মানার কারণে কাদিয়ানিরা কাফের হয়ে গেছে। কাদিয়ানিদের ভ্রান্ত মতবাদ এমন ভ্রান্ত মতবাদ যে ভ্রান্ত মতবাদের দ্বারা কেউ মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। আর এক প্রকার ভ্রান্ত মতবাদ আছে, যেই মতবাদ পোষণকারী কাফেরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না। কাফেরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না। যেমন ধরুন, একটা বালতির মধ্যে যদি 1 কেজি, 2 কেজি, 2.5 কেজি দুধ থাকে, এর মধ্যে যদি আপনি আরো এক মগ পানি ঢেলে দেন, দুধ রইল না, মুঠেই দুধ রইল না, না কিছু না কিছু দুধ আছে, কিন্তু দুধটা খাঁটি না ভেজাল। ঠিক তেমনিভাবে এমন কিছু ভ্রান্ত মতবাদ আছে যা পোষণ করলে মুসলমান কাফেরও হয় না আর নির্ভেজাল মুসলমানও থাকে না, তার মুসলমানই ভেজাল হয়ে যায়। এরকম একটা ভ্রান্ত মতবাদের উদাহরণ দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে এক আলাপ আলোচনার মাধ্যমে, কথোপকথনের মাধ্যমে ইব্রাহিমকে আল্লাহ বলে দিয়েছিলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, এর অর্থ হলো গুনাহগারদেরকে আমি নবী বানাই না। লা ইয়ানালু আহদিজ জালিমিনের মর্ম হলো গুনাহগারদেরকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই তারা গুনাহ করে। বলুন তো, আল্লাহর এই নীতিটা কি এক দুইজন নবীর বেলায় না সমস্ত নবীগণের বেলায়? এটা সমস্ত নবীগণের জন্য আল্লাহর নির্ধারিত একটা সামগ্রিক মূলনীতি যে নবী হতে গেলে আজীবন বেগুনাহ হতে হবে। আজীবন যারা বেগুনাহ নয় এরা আর যাই কিছু হোক নবী হতে পারবে না। কিন্তু আমাদের বর্তমান সমাজে এমন মুসলমানের অভাব নাই যারা একদিক দিয়ে মুসলমান হিসাবে পরিচিত, অপর দিক দিয়ে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, বিভিন্ন নবীকে বিভিন্নভাবে গুনাহগার সাব্যস্ত করে। এদের মধ্যে সর্বপ্রথম হলেন হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে গুনাহগার বলে এমন এমন দাবিদার মুসলমানের অভাব নাই সমাজে, এবং দলিল পেশ করে কোরআনের আয়াতের অপব্যাখ্যা। নবীকে গুনাহগার সাব্যস্ত করার জন্য কোরআনের কোনো আয়াতের কোনো শুদ্ধ ব্যাখ্যা নাই। কোনো নবীকে গুনাহগার সাব্যস্ত করার জন্য কোরআনের কোনো আয়াতের শুদ্ধ ব্যাখ্যা নাই, আছে অপব্যাখ্যা। এটা মনে রাখতে হবে আপনাদের। আমার কথা বুঝে থাকলে বলুন, যে কোনো নবীকে গুনাহগার সাব্যস্ত করার পক্ষে কোরআনের আয়াতের কোনো শুদ্ধ ব্যাখ্যা আছে? নাই, আছে অশুদ্ধ ব্যাখ্যা, ভুল ব্যাখ্যা আছে। কি সেই ভুল ব্যাখ্যা শুনুন। আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন, হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে দিয়ে বলেছিলেন সব গাছের ফলমূল খাও, শুধু একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। শেষ পর্যন্ত ইবলিস ধোঁকা দিয়ে আদম আলাইহিস সালামকে নিষিদ্ধ গাছের ফল খাওয়াইয়েছিল। এই ঘটনা তো কোরআনে অনেক আছে, বিভিন্ন আয়াতে আছে, রাসূলের বিভিন্ন হাদিসেও আছে। জান্নাতে আল্লাহ যে গাছের ফল খেতে আদমকে নিষেধ করেছিলেন, ইবলিসের ধোঁকায় পড়ে আদম সেই গাছের ফল খেয়েছিলেন। এই পর্যন্ত হইল ঘটনা। এটাকে যদি আপনি মন গড়াভাবে ব্যাখ্যা করেন, ব্যাখ্যাটা হবে এভাবে, মন গড়া ব্যাখ্যাটা হবে এভাবে যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করার নাম ওই গুনাহ, আর আদম তো লঙ্ঘন করলেনই, সুতরাং আদম নিশ্চিত গুনাহগার। এটা হইল মন গড়া ব্যাখ্যা। কেমন ব্যাখ্যা? মন গড়া ব্যাখ্যা, এটা শুদ্ধ ব্যাখ্যা নয়, তো ভুল ব্যাখ্যা। কোরআনের এই ঘটনার ভুল ব্যাখ্যার মাধ্যমে যারা মুসলমান সমাজে নবীগণকে গুনাহগার বলে প্রচার করে বেড়ায়, এই ভুল ব্যাখ্যা এদের নিজেদের মস্তিষ্ক প্রসূত নয়। নবীদের বিরুদ্ধে এই গুনাহগার সাব্যস্ত করার পিছনে কোরআনের ভুল ব্যাখ্যা, এটা খ্রিস্টানদের মতবাদ থেকে সংগৃহীত।